এই শাকিল ভাই, fight2kill ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলো ভাই।
কই মিয়া, আপনি কি আরোরা বান্ডেল বের করেন নাই?
আরোরা কোনটা? এই LEGENDARY AURORA?
এই লেজেন্ডারি যে বান্ডেল আসলো এটা কি বের করেন নাই এখনো?
না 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 ভাই, ওর মেলা ডায়মন্ড লাগছে, বাইরটা করে নিবে।
ওর মিয়া গবট চট ফকির মুখি বিবেস প্লেয়ার কোত্থেকে আসে? ধর মিয়া বাগান।
আরে আমি শালা কিক মারলো ভাই, শালা দেখা বান্ডিল আমার কিক মারছে।
শাকিল ভাই হ্যালো।
হ্যাঁ ভাই,
ভাই এই যে লেজেন্ডারি বান্ডেলটা পড়েন তো ভাই।
ভাই এই বান্ডেলটা বাই করি নাই তো ভাই, অনেক ডায়মন্ড লাগছিল।
তোর ভাই কি আপনি বট মট দূর মিয়া, বাইরন আমার গ্রুপ থেকে বাইরন নিয়ে এসে বট মট আমি খেলি না ভাই, বাইরন।
হ্যালো সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, তোকে ভাই
হ্যাঁ fight2kill বলছিলাম, কে ভাইয়া?
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই।
বিগ ফ্যান টু ভাই। ভাই এত রাতে ফোন দিয়েছেন কে, আর নাম্বার কোথায় পাইছেন ভাইয়া?
ভাই আপনার নাম্বারটা আমি ম্যানেজ করছি ভাই, আপনি আমার একটা গিফট করেন না ভাই, লেজেন্ডারি বান্ডেলটা ভাই, মোবাইল যেটা আসছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, গিফট করবো। আমার আপনি আমার নাম্বারটা কই পাইছেন ভাইয়া?
ভাই আপনার নাম্বার আমি পাইছি ভাই, আমি ম্যানেজ করছি ভাই। এখন আমার লেজেন্ডারি বান্ডেলটা ভাই গিফট করেন ভাই।
ও ভাই আমি নিজেই তো লেজেন্ডারি বান্ডিল বাই করিনি ভাই, আপনারে কিভাবে গিফট করব?
তোর ভাই কি এর fight to kill might to kill bot মট এসব সব কই থেকে আসে মিয়া, বট মট তোর আপনি তো মিয়া বট,
আরে ভাই আপনি আমারে ফোন দিয়ে গালাগালি করতেছেন কেন ভাই? আমি কিন্তু পুলিশের কাছে আপনার নামে মামলা করবো ভাই।
আপনি যে মিয়া বট, আপনি কিসের বালের ইউটিউবার বুঝলাম না। আপনার কাছে মিয়া লেজেন্ডারি বান্ডেল থাকে না।
দেখো সর্বপ্রথম আমি তোমাদের একটা কথাই বলতে চাই, আমার অ্যাকাউন্টে এত ডায়মন্ড থাকার পরেও আমি কেন এই বান্ডিলটা বাইর করতে পারি নাই? আমার অ্যাকাউন্টে এত ডায়মন্ড থাকা সত্ত্বেও আমি কেন এই সামান্য LEGENDARY AURORA বান্ডিলের জন্য ভাই বেরাদারের লবিতে অপমান হব, ফ্যান ফলোয়ারের লবিতে অপমান হব? কেন ফ্যান ফলোয়ার আমার মোবাইল ফোনে ফোন দিয়ে অপমান করবে? আঠাশ হাজার দুইশো সাতাশটা ডায়মন্ড এখনো ইনস্ট্যান্ট আমার অ্যাকাউন্টে আছে। আমি তোমাদের ভাই fight2kill, আমার সত্যি সিরিয়াসলি কোনো অহংকার নাই। প্রতিদিন প্রতিনিয়ত কতজনের স্বপ্ন পূরণ করেছি, তারপরেও দিন শেষে কিছু মানুষের কাছে খারাপ হয়েছে। হ্যাঁ আমি মেনে নিলাম আমি অনেকের কাছে খারাপ, খারাপ হওয়াটার কারণ আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রতিদিন টিম করে সবার স্বপ্ন পূরণ করার চেষ্টা করি। আমার স্ট্রিমে আমার ভিডিওতে লক্ষ লক্ষ ভাই ব্রাদার দেখে, সবাইকে একসাথে গিফট করা আসলে কোনোভাবে সম্ভব হয় না। তারই মধ্যে হয়তোবা পাঁচজন দশজন বিশ জনের স্বপ্ন পূরণ হয়, কাউকে অ্যাড দিই, কাউকে বান্ডেল গিফট করি, এভাবে কিন্তু কঠিন স্বপ্ন পূরণ হচ্ছে। যে সকল বন্ধুরা আমার থেকে স্বপ্ন পূরণ করে নিতে পারছে না তারাই কিন্তু আমারে খারাপ বলতেছে। সুতরাং আমি সেই সকল ভাই ব্রাদারে বলতে ভাই তোমরা ধৈর্য ধরে অপেক্ষা করো, ইনশাল্লাহ তোমাদের স্বপ্ন পূরণ হবে। এখন আমি যদি এই LEGENDARY AURORA বান্ডেলটা বের করি, হয়তো বা দু হাজার পাঁচ হাজার ডায়মন্ড আমার অ্যাকাউন্ট থেকে চলে যাওয়ার চান্স আছে। এই দু হাজার পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে আমি কিন্তু আরো পাঁচ থেকে দশ জনের স্বপ্ন ঠিকই পূরণ করতে পারবো। আমি এই চিন্তায় কিন্তু LEGENDARY AURORA বান্ডিলটা বের করিনি। তারপরেও ভাই ব্রাদার আমারে মানে খুসা দিয়ে দিয়ে কথা বলতেছে, এগুলো আমার খুবই খারাপ লাগতেছে। খারাপ লাগলেও আমি কিন্তু এখন পর্যন্ত স্পিন করি নাই। আমার আজকেও নিয়ত ছিল আমি কোনো প্রকার স্পিন করবো না, কিন্তু গ্যাস এক হাজার ডায়মন্ড আমি স্পিন করব। এক হাজার ডায়মন্ডের মধ্যে যদি আমি এই LEGENDARY AURORA বান্ডিলটা পাই বড়ই ভালো, না হলে গাইজ লাভ নাই, আমি আরোরা বান্ডিল নিব না। তোমরা জাস্ট দেখো আমাকে। আমি বিশ ডায়মন্ড একটা স্পিন করলাম, ওকে, আবারও বিশ ডায়মন্ড স্পিন করলাম, আমি আবারও বিশ ডায়মন্ড স্পিন করলাম। আমার মনে হয় না গাইজ এক হাজার ডায়মন্ড আমি পাবো না। সো গাইজ এখানে কিন্তু এই জিনিসটা এক্সচেঞ্জ করার ওয়ে আছে। আমি মাত্র তিনটা টোকন পেয়েছি। আমি একশো আশি ডায়মন্ড দিয়ে একটা স্পিন মারলাম, মাত্র তিনটা পেলাম, আবারও একশো আশি ডায়মন্ড স্পিন মারলাম। সো গাইজ আঠাশ হাজার দুশো ডায়মন্ড ছিল, সাতাশ হাজার ছয়শো ডায়মন্ড আছে, এখনও এক হাজার ডায়মন্ড শেষ হয়নি। কাটানাটা পালাম। ওকে, আমি আরেকটা স্পিন মারলাম। আচ্ছা, আমি হচ্ছে আরোরার আটটা পেয়ে গেলাম। সো গাইজ আরোরার যে ইমোট ওটা আমি পেয়ে গেলাম, টোকনের ওটা। যে যাই হোক, আমি একটা টোকন পাইছি। হ্যাঁ, সো গাইজ ইতিমধ্যে আমার কিন্তু এক হাজার ডায়মন্ড ইতিমধ্যে শেষ হয়ে গেছে, এক হাজার অলরেডি শেষ। একশো চল্লিশ একটা স্পিন মারলাম, কি হয় দেখার পালা। যাক, একটা পাইছি, তিনটা আমি এগুলো একটা করে স্পিন মারি, দেখা যাক কি হয়। যেহেতু টোকন দিয়ে আমি স্পিন মারতে পারতেছি, টোকন দিয়ে আমি আবার তিনটা স্পিন পাইছি, দেখা যাক কি হয়। যেগুলো দরকার না সেগুলোও garena free fire আমাদের ধরাই দিতেছে, এগুলো আসলে খারাপ। শখ আছে, সাধ্য আছে, তারপরেও আমি পূরণ করার লোক না ভাই। দশটা, ওকে, গেম খেলতেছে ভাই, স্পিন করে করে স্পিনের তারে স্পিনই পাইতেছি, এতগুলা স্পিন চলে গেল, সেটা লস হয়ে গেল। আচ্ছা যাই হোক, এখনো দুইটা আছে, দুইটা দিয়ে স্পিন করতে পারবো না। গাইজ ইতিমধ্যে আমার এক হাজার ডায়মন্ড শেষ, ইতিমধ্যে আমার এক হাজার ডায়মন্ড শেষ। তো আমি এখানে হচ্ছে দুইশো ডায়মন্ড আরেকটা স্পিন মারি, আরেক হাজার ডায়মন্ড আমি নষ্ট করার চেষ্টা করি। গাইজ আমার টার্গেট ছিল আমি বের করবো না, আমার টার্গেট ছিল সিরিয়াসলি আমি বের করবো না, কিন্তু ভাই বিরাদারের জ্বালায় বের করাই লাগলো। একশো ডায়মন্ডের স্পিন, আবার একশো বিশে, একশো আশি, ডায়মন্ড তো ভাই খরচ হয়ে যাচ্ছে, খরচ হয়ে যাচ্ছে, ছাব্বিশ হাজারে চলে আসছে। আরে দে বারা আরোরা দে শালার, আমি ফাইট টু গেলে আমি ডায়মন্ড খরচ করতে চাচ্ছি না। দুই হাজার ডায়মন্ড ভাই, দুই হাজার ডায়মন্ড আমি মিনিমাম দুজনের স্বপ্ন পূরণ করতে পারতাম ভাই, দুজনের স্বপ্ন পূরণ করতে পারতাম। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা? সো গাইজ ইতিমধ্যে আমার পঁচিশশো ডায়মন্ড শেষ হয়ে গেছে ভাই। তো খেলা খেলে এর পালা শেষ, আমি আরোরা স্কিন বের করলাম না, আমার দুই হাজার ডায়মন্ড লস হয়ে গেল। তাতেও আমি মেনে নিলাম আমার দুই হাজার ডায়মন্ড লস হয়েছে, আমি আর বেশি ডায়মন্ড এখানে ইনভেস্ট করবোই না। যে ডায়মন্ড আছে এগুলা ভাই বিরাদারের দেওয়ার জন্য মূলত আমার অ্যাকাউন্টে রাখছি। আমি ভাই বিরাদারের স্বপ্ন পূরণ করব, যে যা বলার বলুক, অপমান করে গালি দিক দিক, কোনো সমস্যা নেই। গাইজ আমার এই কাজটা তোমাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা, ভিডিওতে লাইক করবা। আমি আরোরা বান্ডেল নিলাম না গাইজ, আরোরা বান্ডেল আমি তোমাদের ভাই অপমান হওয়ার পরেও দুই হাজার ডায়মন্ড নষ্ট করলাম, আমি আর স্পিন করবো না। কষ্ট লাগছে ভাই, এখন কষ্ট লাগছে। এই দুই হাজার ডায়মন্ড থাকলে আমি আমার ভাই বিরাদারে দিতে পারতাম। এই চিন্তা ভাবনা করে আমি মূলত স্পিন করি নাই, তারপরেও গাইজ আমি তোমাদের প্রমাণ দেখাই দিলাম। তো যাক গাইজ, আর বেশি কথা বলবো না, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।